স্যার শোনেন, একটু কথা ছিল স্যার।
হ্যাঁ, কি কথা? কাগজপত্র দেখাও না তোমার।
স্যার
হ্যাঁ
স্যার এটা রাখেন স্যার, এখানে 500 টাকা আছে স্যার।
হ্যাঁ, কি?
আমাদের কাগজপত্র আমরা ভুলে গোডাউনে রেখে আসি, রং করেছি তো ভুলে আছি। আর আজকে হচ্ছে সেই কি জানো, ওই ধর্মঘাট, এসব লোকেরা খুব মানে অসহায় অবস্থায় কান্নাকাটি লাগাই দিছে। আমি তো যাবো না যাবো না, তারপর গোডাউন থেকে টেনে এসে আমার কাছে তো যাওয়াই লাগবে। স্যার 500 টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু দেখেছো। আচ্ছা, অন্য অফিসাররা দেখেনি তো?
আরে না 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 স্যার, কেউ দেখেনি।
আচ্ছা, তোমার কাগজপত্র।
আরে ভাই কি হয়েছে, তুমি ব্যাগে নিচ্ছ কেন গাড়ি?
পরে বলতেছি, তার আগে তোমরা গাছের দিকে তাকাও। ওই গাছে দেখো, গাছে এতদিন আম কাঁঠাল জাম এসব দিয়েছি, এখন গাছে যে গাড়ি হয় তা তো এই প্রথম দেখলাম। দেখিছো বন্ধুরা, গাছের উপরে গাড়ি কিভাবে আসলো? ওরে সুবান খুদা, গাছে এখন গাড়ি হয়। তার মানে আমরা এখান থেকে গাড়ি গাছ থেকে পারলেই গাড়ি কিনতে পারবো।
আরে তাই তো, গাছে বাস মানে ট্রাকটা উঠলো কিভাবে?
আল্লাহ মাবুদ জানে কি অবস্থা। কিন্তু ওস্তাদ আরেকটা দুঃখের কথা কি জানেন?
কি?
সামনে চেক পয়েন্ট পুলিশ দাঁড়ায় রয়েছে ওস্তাদ, কি যান যান, আজকে আমি বিড়াল বলে আপনারা হয়ে গেছেন বাঘ। আমি শয়তান বড়, যখন আমি রেগে যাই তখন কি হয় সেটা তো জানেন না, আর জানাতেও চাই না। তাহলে রাতের ঘুম, দিনের জার্নি সব হারাম হয়ে যাবে। সুতরাং আপনারা আমাকে ওভারটেক দিছেন, আমি ওয়ালি এই লেগুনাকে নিয়ে আপনাদেরকে টক্কর দিচ্ছি সেই লেভেলের। লাগে কি যে আনন্দ লাগে, দিলাম ঘুষ, হ্যাঁ দিলাম ঘুষ, হাকু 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 হাকু। হ্যাঁ
আরে এত গান গাস না, যা।
বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়ান হলে স্বতন্ত্র থাকলে কত সুবিধা। দেখেছো 500 টাকা দিয়েছি, হয়তো আজকে আমার ইনকাম মনে হয় 5-7 হাজার টাকা হবে, সেখানে 500 টাকা গেলে এমন কোনো সমস্যা নাই। ও আজকে ছুটি ছুটি, হেল্পারি করাল, সরি হেল্পার বলতেছে কেন, আগের নিজের কথা সি তোমরা কেউ শুনতে পারো না। যাই হোক ড্রাইভিং করার লাগবে না। তাই বন্ধুরা দাও আজকে আমি ডিজে নাচ দিচ্ছি। ওহো ওহো আহা আহা ইহি ইহি আহা আহা হো হো হো। তা বন্ধুরা আজকে হচ্ছে এখানে অবরোধ, মানে অবরোধ মানে এই বাস টার্মিনাল থেকে কোনো বাস কোনো জায়গায় ঢাকা কিংবা কুমিল্লা, সরি কুমিল্লায় তো আছি, কুমিল্লা ফেনী কোনো জায়গায় যেতে পারবে না, সেজন্য আজকে ছুটি, সেজন্য বাসের উপরে উড়া দুরা ড্যান্স দিচ্ছে। এটা কিন্তু জোনাকি রেসি বাস। আহা আহা ওহো ওহো আহা আহা। কি ব্যাপার ওই জায়গায় এত জট লাভা দিচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আর বন্ধুরা ভেবো না ওই দূরের বাসগুলো, ওগুলো ঢাকার রুট থেকে, আমাদের কুমিল্লা থেকে যে কোনো জায়গায় বাস যাওয়ার নিষেধ, ধর্মঘাট। হ্যাঁ কি ব্যাপার ওই জায়গায় এরকম ঝামেলা হচ্ছে মনে হচ্ছে, মনে হচ্ছে ওই জায়গায় একটা সিএনজি নিয়ে কোনো ঝামেলা হয়েছে। সুতরাং এখন মহানালী সাধারণ লাফাই যে ওখানে দেখা উচিত কি হয়েছে। ইয়া বাস। ইয়া এ ভাই একটু কানা খুশা হচ্ছে, কি হয়েছে ব্যাপারটা?
আরে ভাই, আজকে তো বাস টার্মিনাল থেকে বাস ছাড়বে না, কিসে যাবো? এই একটা সিএনজিতে এত লোক যাবো?
এ ভাই তুমি যেতে পারবা না, কারণ সিএনজি আমি ভাড়া করেছি, আমি যাব, আমার লোকজন।
এ ভাই আমিও যাব।
এ ভাই আমিও যাবো, ওটা বললে হবে না।
হ্যাঁ বুঝতে পারিছি, এই একটা সিএনজির উপরে বিশাল চাপ পড়েছে। দেখি রিক্সাওয়ালা আবার কে আসছে। হ্যাঁ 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 ম্যাডাম, আপনি কোথায় যাবেন? আরে ভাই আমি তো ভাই একটু কক্সবাজার যাবো কুমিল্লা থেকে, কিন্তু কোনোভাবে যেতে পারছি না, একটা মাত্র সিএনজি, তাই নিয়ে সবাই মারামারি করছে। কি উপকার, বা কেউ যদি আমাকে একটু উপকার করে। আরে ম্যাডাম টেনশন করার কিছু নাই, আপনি কি যেতে চান? কিভাবে নিয়ে যাবেন ভাই, দেখেন সব বাস বন্ধ। আরে ম্যাডাম আপনি টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কাহে, এরা মারামারি করুক, আমি ব্যবস্থা করে দেবো, চুপচাপ বসেন, সময় মতন ডেকে নেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ রিক্সাওয়ালা এই জায়গায় চুপচাপ দাঁড়াও, কোনো জায়গায় যায় না, আমি ব্যবস্থা করে দিচ্ছি সব।
ও ভাই বলো। ও ভাই একটা সিএনজি করে আমি যাব।
এরে বাবা রে বাবা, এরা একটা সিএনজি নিয়ে যা লাগাইছে, বাপ রে বাপ কি লোকালন্য। আরে বাপ রে বাপ কি অবস্থা। সিএনজি ওয়ালা আছে নাকি একটু দেই। ও বাবা সিএনজি ওয়ালা এসব হট্টগোল দেখ কোন জায়গায় লুকায় রয়েছে। ম্যাডাম আপনি কি কোথায় যাবেন? আমি ফেনী যাব, কিন্তু কোনোভাবে ফেনী যেতে পারছি না। এই সিএনজিটা কোনো রকম একটা সিট জোগাড় করেছি, তাও আবার 1500 টাকা যাচ্ছে। আরে ম্যাডাম চুপচাপ বসেন, ব্যবস্থা করে।
এ ভাই এ ভাই এ ভাই কি বললে কি বললে?
হ্যাঁ ভাই কিছু বললাম না, শোনেন যেতে যেতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি।
এ ভাই তুমি কিভাবে নিয়ে যাবা?
আস্তে কথা কন, তো উল্টো গণধোলাই খাবেন কিন্তু। চুপচাপ থাকেন, আমি ব্যবস্থা করতেছি। আহারে কি অবস্থা, সিএনজি ওয়ালা গেল কই? আহারে একটা সিএনজি করে এত লোক যাবে, কি হট্টগোল পাকায় ফেলাইছে, বাপ রে বাপ। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ বলেন, এই জায়গায় চুপচাপ বসে থাকেন বুঝেছেন, আমি আপনাদের সবার ব্যবস্থা করতেছি, দেখি কি করা যায়। ও আজকে একটা বিশাল টিপ মারার একটা ফন্দি পেয়ে গেলাম বন্ধুরা। জোনাকিরিয়া সিগারির মোড়ের উপরে আমি লাফাচ্ছিলাম, ডিজে ড্যান্স ফার্স্ট দিচ্ছিলাম, কিন্তু ডিজে ড্যান্স আজকে দেওয়া হলো না। এই সময় বিশাল টাকা ইনকামের একটা বিশাল পথ পেয়ে গেলাম। তাড়াতাড়ি ওস্তাদকে ফোন দেই, ওস্তাদ তো গোডাউনে আছে, গাড়িটা রং করাচ্ছে, আড়ালে যাই তারপর ভাবে। হ্যালো ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কি করিস, নাচানাচি করিস? আজকে তো তোর ছুটি।
ওরে ওস্তাদ হ্যাপি খবর আছে।
ভাই আজকে কোথাও যেতে পারবো না, কোনো খবর টবর নাই, কোনো ভৌতিক বাস বা কোনো ভৌতিক জায়গা বা কোনো ভৌতিক বাস টাস উদ্ধার করতে পারবো না।
আরে না রে ওস্তাদ, টাকা কামানোর উপায়।
আরে কি বলিস, কিভাবে?
আরে ওস্তাদ আমি জোনাকির উপরে নাচানাচি করতেছিলাম, হঠাৎ দেখি হট্টগোল, বুঝছেন না কেউ আমার কথা শুনতেছে না তো, হঠাৎ দেখি হট্টগোল, কি হয়েছে? আজকে তো ধর্মকাটে একটা সিএনজি নিয়ে 1000 লোকের মারামারি, সবাই সিএনজি করে যাবে, এই সুযোগটা কাজে লাগে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো ওস্তাদ।
হ্যাঁ কিভাবে?
আরে আমাদের যে লেগুনাটা রং করা হয়েছে ওটা নিয়ে চলে আসেন।
আরে ভালো বুদ্ধি দিয়েছিস। হ্যাঁ শয়তান প্রো, তোর বুদ্ধিটা তো জোস।
হ্যাঁ ওস্তাদ তাড়াতাড়ি চলে আসেন, আমি তো ওই জোনাকির জায়গায় আছি, তাড়াতাড়ি আসেন।
আরে হান্টুকে কি নিয়ে আসবো?
আরে হান্টুরাই তো দরকার, হেল্পার হবে নাকি আমি হেল্পার হবো নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখ রাখ, আমি আসতেছি। হে হান্টু যেতে হবে।
ওস্তাদ রঙের কাজ তো শেষই হয়নি, এই রং তো এখনো গায়ে লেগে যাচ্ছে।
এ তোর প্যান্টের সাথে কি তোর প্যান্ট রং করে দিল?
আরে ওস্তাদ আমার প্যান্টটাও মনে হয় রং করে দিয়েছে, দেখেন এরকমই একেবারে, তাই তো মনে হচ্ছে।
বাহ, কমলা, কমলার সাথে তোর সাদা প্যান্ট জোস লাগতেছে তোকে। শোন, এখন একটা টিপে যাওয়া লাগবে।
কি ওস্তাদ বললেন আজকে ছুটি, একটু ঘুরতে যাবো, প্যান্ট ট্যান্ট পরেছি,
আজকে ঘুরতে যাওয়ার লাগবে না, এখন টিপ মারার লাগবে।
কি বলছেন?
চুপ থাক। যাই হোক, গাড়িটা এখন নিতে হবে, এদের কাছে বলে দে। হ্যাঁ হিরো শোন,
ও ওস্তাদ অফিসে গেছি।
শোন গাড়ি নিয়ে যাচ্ছি।
আচ্ছা কোথায়? গাড়িতে তো কেবল রং করলাম।
আরে শোন, গাড়িটা একটু লাগবে আমার, আমি নিয়ে যাচ্ছি, পরে আবার নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা যান। আহ শরীরটা গরমে অফিস হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যাই হোক, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ি। তো বন্ধুরা ফাইনালি আমি এই রং করা নতুন গাড়িটা নিয়ে নিলাম, কারণ এই গাড়িটা নিয়ে আজকে আমরা কুমিল্লা শহরে আছি। আজকে আমরা ফেনীতে যাব, কার রিকোয়েস্টে যাব সেটা পরে নাম বলছি, আগে তো ওই পর্যন্ত যাই। শয়তান প্রো তো ওখানে আছে ভাই, বিশাল হট্টগোলের শব্দ শোনা যাচ্ছে। যাই হোক, এ চুপ কর, যাবে যাবে বলিস না, যাবে যাবে বললে এখনই লোক উঠে যাবে।
যাবে যাবে।
শয়তান প্রো ওখানে আগে কি করে সেটা আগে দেখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আস্তে ধীরে ধীরে কিন্তু কুমিল্লার যে বাস টার্মিনাল সেদিকে যাচ্ছি। ওই যে কুমিল্লার বাস টার্মিনালটা ওই পাশে দেখা যাচ্ছে, আর ওই যে জোনাকের যে গাড়িটা দেখা যাচ্ছে ওখানেই শয়তানপুর আছে, আর বিশাল হট্টগোল চলতেছে। যাই হোক, শয়তানপুর ওখানে যেতে হবে, আর বিশাল জ্যাম পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ভাই রে ভাই। যাই হোক, জ্যাম পড়ছে তো তাতে কি হয়েছে, এটা কোনো ব্যাপার না, জ্যাম থাকবে, এটা হচ্ছে কথা।
ওস্তাদের তো করলাম, দেই ওস্তাদ আইছে নাকি, আসার তো তাড়াতাড়ি কথা। কই গেল ওস্তাদ, আসে না কেন? এই তো গাড়ির সাথে শোনো, ওই যে মানে ওস্তাদ চলে, ও ওস্তাদ চলে আসছে, এইবার হবে খেলা।
শয়তান প্রো এসে গেছি আমি।
এ ভাই এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে। কিটা কিটা ফেনী যেতে চাও তাড়াতাড়ি আসো। এ ম্যাডাম তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, কিটা কিটা যেতে চাও আসো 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 আসো, দ্রুত দ্রুত দ্রুত, ঝামেলা নাই, একটা সিএনজির উপর মারামারি করার দরকার নেই।
এ শয়তান প্রো, তুই এইসব কাজ করেছিস?
হ্যাঁ চুপ কর, আল্লাহ তোর প্যান্টটাই তো রঙের সাথে মিলাইতেছে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত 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 দ্রুত, ফেনী যাবে, ফেনী যাবে, সরি ফেনী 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 ফেনী, কিটা কিটা ফেনীতে যাবা? এ ম্যাডাম তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। আচ্ছা আসছি ভাইয়া।
এ ভাই আমি যাবো।
এ ভাই আমি যাবো।
এ ভাই আমারে দিয়ে যাও, এই সিএনজি মেনজির গন্ডগোলের মধ্যে আর নাই।
আরে আসো আসো, কেটে যাবে কেটে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি ওস্তাদ আপনি রেডি আছেন তো?
হ্যাঁ আমি রেডি আছি, তুই চালাবি না?
হ্যাঁ ওস্তাদ চালাবো, আগে লোক উঠাই নেই। আসো আসো, দ্রুত দ্রুত দ্রুত। ওস্তাদ রেডি আছেন তো?
ওরে শয়তান pro, তাড়াতাড়ি এদিকে আয়, আমি তো মারামারি করছি সবাই।
আরে কি হয়েছে কি? ও বাবা ও বাবা, এ দে ভরে গেছে।
আরে তাড়াতাড়ি চালা, লোকজন আরো জমাট।
এ ওস্তাদ তাড়াতাড়ি আপনি বাম সাইডে যান, আমি বসে পড়ি। বাবা ভিড় হয়ে গেছে, ভিড় হয়ে গেছে, ভিড় হয়ে গেছে ওস্তাদ। এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, লোকজনের হেভি চাপ, যে কোনো মুহূর্তে ঝামেলা হতে পারে। কারণ আজকে হচ্ছে ধর্মঘাট, সেই ধর্মঘাটের মধ্যেই মোটামুটি আমরা হেভি একটা সার্ভিস দিচ্ছি লেগুনা দিয়ে। ওরে বাবা, এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি মনে হচ্ছে, তাই হোক। আরে হর্ন ফর্ন বাজা পরে।
আরে শয়তান প্রো চালা, জোরে চালা, জোরে চালা।
ও অবশেষে অবশেষে অ্যাট লাস্ট অ্যাট লাস্ট কিভাবে টাকা ইনকাম করতে হয় বন্ধুরা দেখো কি সুন্দরভাবে মোটামুটি কিছু লোকজন নিয়ে টিয়ে। এই কোন দিকে ম্যাপ কই, ম্যাপ ডাউন করি, হ্যাঁ ম্যাপ কোন দিক দিয়ে যাচ্ছি আবার? আরে শালা অনেক ঘুরতে হবে তো মনে হচ্ছে। হ্যাঁ ভুল রাস্তায় ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি।
আরে ভাই এদিকে জ্যাম আছে, ব্যাগে যাও।
হ্যাঁ ঠিক কথা ঠিক কথা, এদিকে জ্যামে যেতে হবে, ও সরি ব্যাকে যেতে হবে, জ্যামে বলতেছি।
এই শয়তান pro, ঠিক আছে, যাও যাও যাও, এই তো বাড়ি যাও।
হ্যাঁ যা শয়তান প্রো যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ বেরো যা বেরো যা।
বাপরে বাপ, আজকে কুমিল্লা শহরে হ্যাঁ কি বলে যেন ওই যে কি ধর্মঘাট হয়ে বিশাল ঝামেলা হয়ে গেছে। যাই হোক আমরা বেশ কিছু লোক পেয়ে গেছি, এই লোকদেরকে নিয়ে আজকে আমরা কুমিল্লা শহর থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওস্তাদ বাকিটা আপনি বলেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
আহারে এই সিএনজি আলাদের কপালটা কি খারাপ, এই জন্যই মনে হয় ধর্মঘাট হচ্ছে। যাই হোক এখানে বেশিক্ষণ থাকা দরকার নেই। বাবা সারা জায়গায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, কি ধর্মঘাট ধর্মঘাট। বাবা তাড়াতাড়ি আমাদের কুমিল্লা থেকে পালাতে হবে, কারণ মারধর খাওয়ার আগে এখান থেকে সরে পড়তে হবে, দ্রুত দ্রুত। হ্যাঁ স ওস্তাদ এবার আপনি কথা কন।
তো বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি ভাই কুমিল্লা থেকে ফেনী, তার নামটা এখনই বলবো। তা ওনার একজন বাচ্চা আছে, বাচ্চাটা আমাদের ভিডিওটা দেখবে, উনি আমাদেরকে রিকোয়েস্ট করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার নামটা বলা হয়নি, ওনার নামটা আমি বলে দিচ্ছি। ওনার নাম হচ্ছে রওজিয়া শাহনাজ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার একটা বাচ্চা আছে ছোট, সে আমাদের ভিডিও দেখে আর অনেক ছোট, খুব পছন্দ করে, যে কারণে উনি বলছে যে আমরা যেন ফেনী থেকে, সরি কুমিল্লা থেকে ফেনীর একটা ভিডিও দিই। উনি কোনো বাসের কথা টথা বলে দিই, সে দেখবে ইনশাল্লাহ। আপনার ভিডিও দিয়ে দিচ্ছি, টেনশন করার কিছু নেই। আজকে আমরা লেগুনা নিয়ে এনেছি, আর লেগুনা শয়তান বড় চালাচ্ছে। দেখলেন তো ভাই কিভাবে আমরা বের হচ্ছি।
ও ওস্তাদ অবশেষে কুমিল্লা শহর থেকে বেরোতে পারছি। Wow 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 wow.
নে চালা চালা চালা, হাইওয়েতে আবার ঝামেলা করবে না তো?
ওরে ওস্তাদ ঝামেলা করবে, ঝামেলা আসলে ঝামেলাকে ঝামেলা বানাতে দিতে হবে। কারণ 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 ওস্তাদ আপনি ভালো করে, ওস্তাদ ওই একটা কবর,
আরে কার কবর?
তা জানি না, ওই একটা কবর দেখেছেন?
আরে থাক, কবর টবর দেখতে হবে না, তুই চালা।
ও আজকে একেবারে মানে পকেট ফাঁকা ছিল, পকেটটা কিভাবে ভরালাম বন্ধুরা দেখতে পাচ্ছ?
এ ভাই, তোমরা খুব ভালো, এই বিপদের দিনে তোমরা এসে আমাদেরকে উদ্ধার করলে।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার তো করবো। আমি যখন শুনেছি তোমরা হট্টগোল করতেছো ভাই, তখনই আমার মাথাটা গরম হয়ে গেল, তোমাদের হেল্প করে দিল। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ফেনী পর্যন্ত পৌঁছে দিলে আমি তারপরে আমি কক্সবাজারের গাড়ি পেয়ে যাব। আরে ম্যাডাম, আপনারা তো বলেছি আপনি একটু বসেন রিক্সায়, এরকম অনেককেই বলেছি। আরে বাবা গ্রিন লাইন, বাপ রে বাপ, হাইওয়েতে কেউ দাম দিতে চায় না। ও বাবা, হাইওয়েতে আমাদের কেউ দাম দিচ্ছে না।
আরে দেখে শুনে চালা, দেখে শুনে চালা।
ওরে সর্বনাশ, বাস আগে মানে বাঘ মাঝে মাঝে যে কি হয়ে যায়, বেড়াল হয়ে যায়। আজকে সেই অবস্থা হয়েছে আমার, আমি তো আজকে বেড়াল হয়ে গেলাম। আমি ছিলাম বাঘ, হয়ে গেলাম বেড়াল। রাস্তায় নেমে দেখি আমার শুধু বিপদ আর বিপদ। এই বিপদের সাক্ষী কি হবে এই কয়জন লোক আর আমার ভিউয়ার্সরা। যাই হোক, ওয়ান স্বতন্ত্র যে কোনো গাড়িকে নিয়ে কিন্তু উড়া দুরা দিতে পারে। এই উড়া দুরা দেখে কিন্তু যে কোনো বাস, আরে সর্বনাশ ওস্তাদ, দেন দেন। আজকে হচ্ছে সিএনজি মারা দিবস, যে কারণে সব জায়গায় ধর্মঘট হচ্ছে, এই জন্যই তো সমস্যা বেঁধেই গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, যাচ্ছি ফেনীর দিকে, শাহনাজ আবার রিকোয়েস্টে যাচ্ছি, টেনশন করার কিছু নাই। আপনার বাবুকে বলেন আমি ওয়ান অনলি সাজন ব্রো এই লেগুনাটাকে চালাচ্ছি আর সুন্দরভাবে চালাচ্ছি, যেন এর মধ্যে যে যাত্রীরা আছে তারা যেন কোনো রকম ঝামেলায় না পড়ে।
শয়তান বড় এত কথা বলিস না, বুঝে শুনে চালা।
ওস্তাদ আমার একটাই ভয়,
কিসের ভয়?
একটাই ভয়, সে ভয়টা কি জানেন? যদি পুলিশ ধরে কি করব, গাড়ির কাগজপত্র কই?
আরে কাগজপত্র আনতে তো ভুলে গেছি।
আরে সর্বনাশ করেছে, কাগজপত্র ভুলে গেছে।
আরে আল্লাহ রে, কাগজপত্রের কথাটা তো ভুলে গেলাম। আমাদের গাড়িটা আপ টু ডেট গাড়ি, এখন যদি কাগজপত্রের জন্য ধরা খায়।
আচ্ছা যেতে তো লাগি, সামনে তো কোনো পুলিশ ফুলিশ দেখতেছি না, পুলিশ ফুলিশ দেখলি তখন দেখা যাবে না কি করার লাগে পুলিশে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
ও কি সুন্দর হোটেল, কিন্তু এই লেগুনা নিয়ে হোটেলে যাওয়া যাবে না, কারণ লেগুনাটা কেবলই রং করা হয়েছে তো একটু শুকায় যাচ্ছে। প্লাস এটাকে আবার আমাদের ওই কি কি বলে ডিপোতে নিয়ে যায় আবার রং করে দেবে অন্য কালার। এ সাদা কালারটা দেখালে কেমন বিধবা বিধবা কালার দেখায়, মনে হচ্ছে আর কেউ নাই, কেউ নাই।
আরে চুপ কর, চালা যা। সামনে যদি পুলিশ বাঁধে না আজকে
আরে কিটা আমার পিছনে?
তোমার পিছনে হানিফের ভলভো।
বাবা কিং, কিংকে সালাম জানাই। আসসালামু আলাইকুম কিং ভাই, যান যান। আজকে আমি বিড়াল বলে আপনারা হয়ে গেছেন বাঘ। আমি শয়তান ব্রো, যখন আমি রেগে যাই তখন কি হয় সেটা তো জানেন না, আর জানাতেও চাই না, তাহলে রাতের ঘুম দিনের জার্নি সব হারাম হয়ে যাবে। সুতরাং আপনারা আমাকে ওভারটেক দিছেন, আমি ওয়ানলি এই লেগুনাকে নিয়ে আপনাদেরকে টক্কর দিচ্ছি সেই লেভেলের। ওস্তাদ সামনে আবার পুলিশ পুলিশ নাই তো?
আরে বাপ রে বাপ, থাকলে থাকুক না রে পুলিশ।
আমার মনে হয় নাই।
ও তাহলে কোনো সমস্যা নাই, যাই আরামসে যাই, আরামসে যাই।
হ্যাঁ আরামসে যা তো, বেশি টেনশন করিস না, টেনশন করে অসুস্থ হোস না।
হ্যাঁ ঠিক কথা বলেছেন, শুধু শুধু অসুস্থ হয়ে কি লাভ, আস্তে আস্তে চলে। হ্যাঁ হাইওয়েতে বেশি সমস্যা নাই,
দেখে শুনে দেখে শুনে যা, হালকা ক্লিয়ার আস্তে।
ট্রাক ফ্রাক সব ওভারটেক দিয়ে যাচ্ছে, বাসের থেকে কম কিছু। আরে ভাই আপনি এত ভালো, আপনি বাসের আগে চলে যাচ্ছেন। আর ম্যাডাম আমাকে আর গর্ভবতী বানায় দিয়ে না, সরি সরি, গর্ব অনেক গর্বিত বানায় দিয়ে না, ভুল বলে ফেলাইছি। হ্যাঁ
আরে যা যা যা, সুন্দর করে চালা।
আরে তো সুন্দর করে একটু আস্তে আস্তে চালাই, এখন তো টেনশন নাই, পুলিশ পুলিশের ঝামেলা নাই।
ও ভাই, আমাদের কিন্তু ফেরি নামাই দিও।
আরে বাবা এই গাড়িটা ফেরি পর্যন্ত যাবে, টেনশন করেন না ভাই।
এ ভাই কয় টাকা নিবা তা তো কইলে না।
আরে তোমাদের যা যা মনে হয় তাই দিও, কারণ তোমাদের বিপদে সাহায্য করেছি, এবার তোমাদের মনের ইচ্ছা তোমরা কি করবা না করবা, বুঝছো? কত টাকা দিবা না দিবা তোমাদের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই। একই ফেনি চলে আসলাম নাকি?
এ না, এটা 14 গ্রাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে আরে ভাই, এই কিটা মারলো? এই স্যার, এই অসহায় লোকদেরকে নিয়ে যাচ্ছিলাম স্যার, দেখেন এই গোলমাল, এই গোলমাল আমাদের মেরে দিচ্ছে পিছন দিক থেকে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, গ্লোবালকেও ধরা হবে, তোমাকেও ধরা হবে। কি ব্যাপার এই লাইনে তুমি কেন?
আসলে মানে স্যার এই অসহায় লোকদের
এই গাড়ি ইয়েতে দাও, গ্লোবালকে ছেড়ে দিই।
কেন স্যার, ও তো আমারে মারলো স্যার।
এই আগে গাড়ির সামনে দাও, এখানে সাইডে।
এই জায়গায় পুলিশ দেখবে আমি তো চিন্তাও করতে পারিনি।
এই গ্লোবালকে ছেড়ে দাও।
এই তো ছেড়ে দিছি, আর কত ছাড়বো
এই কাগজপত্র নিয়ে আসো। আর লেগুনা তো মেইন রাস্তায় চালানো যাবে না।
স্যার, প্লিজ মাফ করে দেন স্যার।
আরে কাগজপত্র দেখালেই তো ছেড়ে দেবো।
শয়তান ব্রো কি করবি,
এটাই তো করছিলাম, যেখানে দিন হয় সেখানে শয়তানপুরর বিপদ কি, সেখানে বাঘ হয়, মানে বাঘ আসে সেখানে, যেখানে কি একটা কথা আমি আমার মাথায় আসতেছে না।
কি করবি তাই বল।
কি করবো ওস্তাদ, আপনি যাবেন না আমি যাব?
তুই যা, তুই তো বেরোয় আসতে পারবি, আমি তো বেরোতে আসতে পারবো না।
এই কি ব্যাপার, কাগজ দিয়ে আসো না কেন?
এই যে আনতেছি ওস্তাদ, আনতেছি। আল্লাহ রে কি করবানি আমি। এ ভাই আপনারা সিটের এখানে আপনারা আমার একটু হেল্প করেন কিন্তু, বুঝছেন? আপনারা একটু হেল্প করেন, আমি অসুস্থ হবো বা এরকম অসুস্থ হওয়ার কথা বলে অসুস্থ হয়ে যাবেন। হ্যাঁ আপনারা সবাই।
আচ্ছা আচ্ছা যাও যাও।
আরে বাস একদম গা ঘেসে ঘেসে যাচ্ছে। আরে গাড়িটা একটু সরাই রাখি। হ্যাঁ এইবার নামি স্যার।
হ্যাঁ কাগজপত্র দেখালেই তো ছেড়ে দেবো।
স্যার ও বাবা, এই গ্রিন লাইন স্যার, ওই যে গোলমাল যে মেরে চলে গেল, আপনি কোনো কিছু করলেন না স্যার। হ্যাঁ স্যার শোনেন, একটু কথা ছিল স্যার।
কি
কি কথা, কাগজপত্র দেখাও না তোমার।
স্যার,
হ্যাঁ
স্যার এটা রাখেন স্যার, এখানে 500 টাকা আছে স্যার।
একই।
আমাদের কাগজপত্র আমরা ভুলে গোডাউনে রেখে আসি, রং করেছি তো ভুলে আছি। আর আজকে হচ্ছে সেই কি জানো ওই ধর্মঘাট, এসব লোকেরা খুব মানে অসহায় অবস্থায় কান্নাকাটি লাগাই দিছে, আমি তো যাবো না যাবো না, তারপর গোডাউন থেকে টেনে এসে আমার কাছে তো যাওয়াই লাগবে। স্যার 500 টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু দেখেছো। আচ্ছা অন্য অফিসাররা দেখেনি তো?
আরে না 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 স্যার, কেউ দেখেনি।
আচ্ছা তোমার কাগজপত্র ঠিক আছে, যাও যাও।
ও বাবা, কাগজপত্র সব ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, তোমার কাগজপত্র সব ঠিক আছে, যাও।
হে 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 লা লা লা, এ হে হে লা লা লা, মনে আনন্দ লাগে, মনে দোলা লাগে। কি করে পুলিশকে দিলাম ঘুষ, কি করে পুলিশকে দিলাম ঘুষ,
আরে শয়তান প্রো গান গাছটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
মনে দোলা লাগে, কি যে আনন্দ লাগে, দিলাম ঘুষ, হ্যাঁ দিলাম ঘুষ, হাকু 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 হ্যাঁ।
আরে এত গান গাস না, যা।
বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান হলে স্বতন্ত্র থাকলে কত সুবিধা। দেখেছো 500 টাকা দিয়েছি, হয়তো আজকে আমার ইনকাম মনে হয় 5-7 হাজার টাকা হবে, সেখানে 500 টাকা গেলে এমন কোনো সমস্যা নাই। যাই হোক, আর পুলিশের কোনো সমস্যা নাই। আমরা ফেনীর দিকে যাচ্ছি, এটা হচ্ছে বড় কথা। ফেনীতে যাই, আর কিছু বলার কিছু নাই।
আসতে নে, ক্লিয়ার, যা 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 যা।
আরে ভাই, তুমি তো একেবারে জিনিয়াস।
আরে স্যার, এই আলিশা ঘাটে পুলিশের টাকা দিদি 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 ফকির হয়ে যখন আমার এই কি বলে আমার পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, তখন আমি বুদ্ধি একদিন আটলাম, এরকম কত পুলিশে মারছি, আবার দেখা যাচ্ছে কি কত পুলিশও দিছি। আর এখানে চিন্তা করলাম 6 দিকে 6টা পুলিশ, একটারে মোটামুটি একটু কাবু করে ফেলাইছি, বুঝতে পারিস, আড্ডাগুলো আর দেয়নি। যাই হোক, সারা তো পেয়ে গেছি, আর দেওয়ার দরকার নেই। লেগুনের কাগজপত্র বন্ধুরা আছে, কিন্তু কথা হচ্ছে লেগুনের কাগজপত্র তো ঘরে রেখে আসলে তো আর হবে না, এটা তো সাথে আনতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা গাড়ি চালাও বা যাদের গাড়ি আছে তারা অবশ্যই ব্লু বুকটা সাথে করে নিবা, তা নাহলে কিন্তু বিশাল বিপদে পড়বা আমার মতো। এইরকম টাকা খরচ হওয়াটা কিন্তু ঠিক না।
হ্যাঁ চালা চালা চালা।
ওস্তাদ, সামনে কি আবার পুলিশ মুলিশ আছে নাকি?
না আর পুলিশ থাকবে কেন,
হ্যাঁ তা ঠিক, আর পুলিশ থাকবে কেন, অনেক পুলিশ তো ওইখানেই সব পুলিশ।
আস্তে আস্তে ধীরে ধীরে যা।
হ্যাঁ এই তো আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি, সুন্দরভাবে যাচ্ছি, একেবারে অদ্ভুতভাবে যাচ্ছি।
নে এবার জোরে চালা, জোরে চালা।
হ্যাঁ লা লা লা,
হ্যাঁ গান গাস না, বাড়া যা, হালকা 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 আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে যা।
এখানে একটু গাড়ির চাপ অনেক বেশি ওস্তাদ।
আরে গাড়ির চাপ তো সব জায়গায় থাকে, এখানেও থাকবে, গাড়িতে চাপ না থাকলে হয়।
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ, গাড়ির চাপ কি আর না থাকলে।
আস্তে আস্তে নে, আস্তে, হালকা হালকা হালকা, কার্গোর সাথে যেন না লেগে যায়। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, ক্লিয়ার।
হালকা ধীরে।
এই যে ওস্তাদ, কপাল আবার পুড়িছে ওস্তাদ।
কি হয়েছে?
এ কি, আমি কি দেখলাম ওস্তাদ?
কি হয়েছে? কি হয়েছে? কি দেখলি?
আরে এই জিনিসটা না দেখলে তো হবে না। আরে বাবা রে, কোন কি হয়েছে
আরে ভাই কি হয়েছে, তুমি ব্যাগে নিচ্ছ কেন গাড়ি?
পরে বলতেছি, তার আগে তোমরা গাছের দিকে তাকাও। ওই গাছে দেখো, গাছে এতদিন আম কাঁঠাল জাম এসব দিয়েছি, এখন গাছে যে গাড়ি হয় তা তো এই প্রথম দেখলাম। দেখিছো বন্ধুরা, গাছের উপরে গাড়ি কিভাবে আসলো? ওরে সুবান খুদা, গাছে এখন গাড়ি হয়। তার মানে আমরা এখান থেকে গাড়ি গাছ থেকে পারলেই গাড়ি কিনতে পারবো।
আরে তাই তো, গাছে বাস মানে ট্রাকটা উঠলো কিভাবে?
আল্লাহ মাবুদ জানে কি অবস্থা। কিন্তু ওস্তাদ আরেকটা দুঃখের কথা কি জানেন?
কি
সামনে চেক পয়েন্ট পুলিশ দাঁড়ায় রয়েছে ওস্তাদ, কি করব?
চালা যা, মাথা টান টান করে চালা যা।
এটা কিছু করলাম না তো। আহ খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই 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 দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দেখ কিসে দাঁড়ায়।
এই দাঁড়াও।
হ্যাঁ দাঁড়ানো, আরে আরে গরু, শালার গরু। যাই হোক, পুলিশ অফিসারদেরকে চোখে ফাঁকি দিছে, আর আমি আর একটা টাকাও খরচ করতে রাজি না।
শয়তান পরে এইবার দ্রুত চালা, দ্রুত চালা, এখন আর আস্তে চালালে হবে না, যে কোনো মুহূর্তে ওরা কিন্তু চলে আসতে পারে।
সেই জন্যই তো দ্রুত চালাচ্ছি। আমার আবার লেগুনায় তো জোন নাই, এটাই হচ্ছে সমস্যা।
আর কয় কিলো?
তাও জানি না কয় কিলো, আর ডিপিআরএস নাই। এইসব গাড়িতে কি জিপিআরএস আছে নাকি? সেই জন্যই তো বুঝতে পারতেছি না কয় কিলো বাকি। মনে হয় ফেনী শহরের কাছাকাছি চলে আইছি।
আর কি তো বল।
হ্যাঁ ভাই, তুমি ফেনীর এখানে ভালো চলে আসছো। আরে কি হলো, গাড়ি এরকম করে কেন?
আরে কি হলো শয়তান প্রো?
আরে বাবারে বাবা, কি জানোটা হয়েছিল ওই জায়গায়, কেউ তেল মেল না কি ফেলানো, আমার চাকা স্লিপ করে যাচ্ছিল। যাই হোক, আর কারোর কোনো ভয় নাই, আমার ভয় নাই, তোমাদের ভয় নাই। আমরা সুন্দরভাবে ফেনী শহরের মধ্যে ঢুকতে যাচ্ছি। আমরা ফেনী শহরে চলে এসেছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ভাই ফেনী শহরে, এখনো ঢুকতে পারিনি।
আর ফেনী শহরের পুলিশ কিছু না বললেই হয়।
আরে ফেনী শহরের পুলিশ কিচ্ছু বলবে না,
হ্যাঁ, সিগনাল সিগনাল সিগনাল, প্যার কা সিগনাল, প্যার কা সিগনাল।
এত গান গাস না, এত মজা করিস না, বিপদ আসতে কিন্তু সময় লাগে না।
হ্যাঁ জানি, আর কয় বিপদ। দেখেন ওই জায়গায় গাছে মানে ভিড়ের মধ্যে কিভাবে টানটা দিলাম। আরে কি হলো রে ভাই, সিগন্যাল ছাড়ে না কেন? হ্যাঁ দাঁড়ায় থাকা যাচ্ছে না। এই যে ফেনী, ফেনী কি ডিসকভার হয়েছে? ওই যে বাম সাইডের ম্যাপে ফেনী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সুন্দরভাবে ওয়ান শয়তান বড় বুদ্ধি কাটিয়ে কিছু টাকা আমার পকেট থেকে গেছে ঠিকই, তাতে আমার কোনো দুঃখ নাই বাবা। ওই জায়গায় কি হয়েছে, অ্যাক্সিডেন্ট নাকি? ও আরে ফেনী শহরে ঢুকতেই অ্যাক্সিডেন্ট। আহ অ্যাক্সিডেন্ট দিবস হচ্ছে, ফেনী ডিসকভার হয়ে গেছে, ফেনী ডিসকভার হয়ে গেছে, আর দেখার দরকার নেই। ফেনী শহরে চলে আসছি বন্ধুরা, ফেনী শহরের ভিতরেই আছি আমরা, দেখতে পাচ্ছ। শাহনাজ আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু চলে আসছি কুমিল্লা থেকে ফেনী, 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 ফেনী। যারা যারা আমাদের চ্যানেল গেমরি 2.0, বসগুমা চ্যানেল এবং গেমরি অফিসিয়াল ব্লগ, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা এখন ডাইনে যাবো। হ্যাঁ ম্যাডাম, আপনাদের এই সামনে নামাই দিচ্ছে, আর যাওয়া সম্ভব না, গেলেই এবার কেস হবে। আচ্ছা এই সামনে ডাইনে নামাই দাও, ওই জায়গায় দেখো ওখান থেকে বাস ছাড়ে। আরে এশিয়ার করে একটা গাড়ি অলরেডি দাঁড়ায় রয়েছে, খুব ভালো কথা, ভালো কথা। যাই হোক, কেড়ে উঠে আপনারা চলে যান, এটা যেতে পারে। যাই হোক, চলে আইসি, চলে আইসি একটা ছোটোখাটো হ্যাঁ ডিপোতে। এই গাড়ি নিয়ে আমাদেরও ব্যাক করতে হবে। ব্যাক করা যে আল্লাহ কপালে যে কি আছে আল্লাহ মাহবুব জানে।
আজকে ব্যাক করবো না, কালকে ব্যাক করবো। একজনকে বলে দেবো কুমিল্লা থেকে আমাদের কাগজগুলো আনার জন্য, তারপরে কাগজ নিয়ে যাওয়া।
হ্যাঁ ওস্তাদ ভালো কথা বলেছেন, আমরা আজকে ফেনীতে থাকি, ফেনীতে থেকে একটু ঘোরাঘুরি করি। আর যে আপু রিকোয়েস্ট করেছে উনি আমাদের কি কি খাবে সেটা একটু জানায়েন কিন্তু। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো ভালো থেকো। আজকের জার্নিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাও।